এই ভিডিওটা দেখে কারো জিভে পানি আসবে না, এটা তো হতেই পারে না। দেখেন তো আমি আজকে কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আমি যেহেতু প্রতিদিনই আপনাদের সাথে ছোটোখাটো ভিডিও শেয়ার করি, তাই আজকে একটি ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এখানে ছয়টি ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে আরও নিয়েছি শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তেঁতুল, কাসন্দি, টমেটো সস, তিনটা শুকনো মরিচ টেলে নিয়েছি। আমি একটু লবণ দিয়ে শুকনো মরিচটা ভালো করে ভেঙে নিব। মরিচগুলো খুবই ঝাল, সেজন্য আমি তিনটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। সাথে আমি কাঁচামরিচও দিয়েছি। যদিও এই খাবারটা একটু ঝাল ঝাল টকটকে বেশি ভালো লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এর সাথে আমি টমেটো, শসা এগুলো অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ সময় ভালো করে হাতে হালকাভাবে চটকিয়ে ভর্তাটা বানিয়ে নিব। এই খাবারটার নাম যে কি দেওয়া যায় আপনারাই বলেন, আপনারা নিজেরাই দিয়ে দেন। আমি তো জানি এটার নাম ডিমের পিনিক বলে। ভাইরাল মামার ডিমের সেই রেসিপি এবং খাবার খুবই মজার, খুবই অসাধারণ। আসলে যে একবার খায় সে বারবার খেতে চায়। এর আগেও আমি কয়েকবার বানিয়ে খেয়েছি, তখন আপনাদের সাথে ভিডিও করা হয়নি, শেয়ার করা হয়নি, তাই করা হয়নি। এবার ভাবলাম আজকে যেহেতু বানাইতেছি তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, আমার সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন হয়েছে। যদিও সবাই খাইতেছেন, যেহেতু মামার রেসিপি, সেই ভাইরাল মামার রেসিপি, সেই মামাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সিম্পলের মধ্যে এরকম মজার একটি খাবার দিয়েছে। সন্ধ্যার সময় হইলে ডিমটা সিদ্ধ করে জাস্ট এভাবে গড়ে যা থাকে তা দিয়েই তৈরি করে খাওয়া যায়, অনেক মজার। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি এবং খুবই মজা হয়েছে। দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগছে এবং লাস্টে একটু লেবুর রস দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার এসেছে এবং এতটাই স্বাদ হয়েছে আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর আমার ঘরে যেহেতু আমরা মা মেয়ে খাবো তাই পরিমাণে কমই নিয়েছি। আপনারা আপনাদের ঘরের সদস্য অনুযায়ী একটু ডিম সেদ্ধ করে নেবেন, তাহলেই হবে।
আমার ছেলে টক তেমন পছন্দ করে না, তাই ও খেতে চায় না, কিন্তু আজকে খেয়েছে। আজকে খেয়ে বলেছে আম্মু অনেক মজা তো, আমি আগে খাইনি, মিস করেছি, খুবই মজা হয়েছে।
আমি দুই রকমভাবে ডিমগুলা কেটে এভাবে সার্ভ করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। আসলে পুরো ডিমটা ওইভাবে খেতে গেলে একটু কেমন যেন লাগে, তাই আমি একটু দুই ভাগ করেই এভাবে খেয়েছি। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার সাথে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন। আজকে ভাইরাল মামার ডিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। দেখেন আমরা মা মেয়ে খেতে খেতে সবগুলাই খেয়ে ফেলেছি, খুবই ভালো লেগেছে। আপনারা ডিম অনুযায়ী উপকরণগুলো একটু কম বেশি দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার মতো করেই পরিমাণ মতো দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।